আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, একজিমা সমস্যায়, এই একজিমা সমস্যাতে কিন্তু অনেকেই হয়তো ভুগছেন বা অনেকেই হয়তো একজিমা সমস্যার কারণে হয়তো নানা রকম মেডিসিন খাচ্ছেন বা নানা রকম অয়েনমেন্ট কিন্তু ইউজ করছেন, কিন্তু তাতে কিন্তু কোনো সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। তা এই একজিমা সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মাত্র 10 দিনের মধ্যে আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন যে একজিমা থেকে আপনি আস্তে আস্তে কিন্তু মুক্তি পেতে শুরু করেছেন। জানতে হবে সেই গুরুত্বপূর্ণ একটি মাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা। সেই মেডিসিনটাকে আপনারা যদি সঠিক নিয়মে যদি আপনারা ব্যবহার করেন তাহলে সহজেই কিন্তু একজিমা থেকে আপনারা মুক্তি পাবেন। তা জানবো সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিনের কথা এবং সাথে একটি মাত্র অয়েনমেন্টের কথা বলবো। সেই অয়েনমেন্টটি আপনারা অবশ্যই ব্যবহার করুন, ব্যবহার করে আপনাদের একজিমা সমস্যা থেকে চিরতরের জন্য মুক্তি পেতে পারেন। তা তার আগে আমি বলে দিই, আমার ইউটিউবে যেসব নতুন বন্ধুরা এসেছেন, প্রথমবার আপনার আমার ভিডিওটা দেখছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা দেখুন, যদি পছন্দ হয় বা মনের মতো হয় অবশ্যই লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, যদি আপনাদের মনের মতো যদি হয়ে থাকে ভিডিও, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, কেন এই হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, ফটাফট ভিডিও শুরু করছি। যে একজিমাটা আমাদের হয়তো প্রায় মানুষের মধ্যে দেখা যায়, কিন্তু মানুষ অনেকে গুলিয়ে ফেলেন যে একজিমা না দাঁত না ফাঙ্গাল ইনফেকশন না এটা চুলকানি। তা একজিমার একটা গঠন আলাদা, একজিমা দেখতে আলাদা, চুলকানি মানে যে একজিমা এটা কিন্তু নয়। একজিমা দেখবেন যে একটা স্কিনের মধ্যে গোল রিং মতো পড়ে যাবে এবং জায়গাটা দেখবেন যে দু রকমের টাইপের হয়। এক দেখবেন যে ড্রাই একটা হয়, মানে শুকনো খসখসে মাছে আঁশের মতো ছাড়বে, খসখসে ভাব একটা হয়, একটা রসালো মতো একটা হয়, যে চুলকানোর পরে কিন্তু একটা দেখবেন চ্যাটচ্যাটে মিষ্টি শিরার মতো একটা রস বের হচ্ছে, এরকম টাইপের হয়। কিন্তু গোটা গায়ে যে ছাপিয়ে যাচ্ছে সে ফাঙ্গাল ইনফেকশনের মতো সেটা কিন্তু নয়। যেখানে থাকবে সেখান থেকে অন্য জায়গায় একটু হতে পারে, কিন্তু গোটা শরীরের মধ্যে যে কোনো জায়গাতে কিন্তু হতে পারে, কিন্তু সেই জায়গা থেকে একটু বাড়তে পারে, এরকম টাইপের। কিন্তু এর রসটা হচ্ছে খুব খতরনাক। এই রস থেকে কিন্তু একজনের শরীর থেকে অপরজনের শরীরে কিন্তু পৌঁছায়। তাছাড়া এই যে ছোঁয়াছুঁয়ি লাড়ালাড়ি বা হয়তো একজনের কাপড় একজনের পরলে একজিমা হয়ে যাবে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হয় না, কিন্তু রসটা কিন্তু লাগলে কিন্তু অবশ্যই একজনের শরীর থেকে অন্যজনের শরীরে অপর শরীরে কিন্তু চলে যাবে। তো এই দেখবেন চুলকানোর পরে দেখবেন যে একটা লেদারের মতো একটা পুলে পড়ে যায় বা একটা আবরণ পড়ে যায়। এটা প্রচণ্ড চুলকায়, চুলকিয়ে এমন মনে হয় যে মনে হচ্ছে কোনো কিছু দিয়ে বা চাকু দিয়ে হয়তো ছিলে ফেলে দিই, এরকম টাইপের মনে হবে। এবং জায়গাটা একটু উঁচু ভাব হয়ে থাকবে, এত চুলকানি থাকবে, চুলকে চুলকে অনেক সময় দেখবেন যে রক্ত পর্যন্ত বের হয়। তা এই যে একজিমা সমস্যাটা, এটাকে অনেকে হয়তো অনেক অয়েনমেন্ট আছে বা বাজার থেকে অনেক ক্যাপসুল বা ট্যাবলেট আমরা হয়তো ব্যবহার করে বা আয়ুর্বেদিক অনেক কিছু ব্যবহার করে কিন্তু এটাকে ভালো করার চেষ্টা করে, কিন্তু এটাকে কিছুদিনের মধ্যে হয়তো একটু রিমুভ হয়ে যায়, দিয়ে ফের পুনরায় কিন্তু আবার ব্যাক করে বা চলে আসে, বা সম্পূর্ণভাবে কিন্তু ভালো হতে চায় না। অনেকের ক্ষেত্রে দেখবেন যে একটা রিং টাইপের মতো দেখবেন যে ফোটকা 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 ফোটকার মতো হয় অনেক সময় হয়, ফোঁসা ফোঁসার মতো অনেক সময় হয়, বা গোল টাইপের অনেক সময় হয়। বা এই যে একজিমা, এই একজিমাটা হওয়ার কারণটা কি, এদিকে এবার যাব। একজিমাটা হওয়ার কারণ হচ্ছে যাদের অ্যালার্জি আছে শরীরের মধ্যে, রক্তে অ্যালার্জি বা শরীরের মধ্যে অ্যালার্জি আছে, তাদের ক্ষেত্রে একজিমাটা হওয়ার চান্স খুব অনেকটা বেশি আছে। বা যাদের দেখবেন যে ড্রাই স্কিন, শুকনো খসখসে স্কিন, তাদের মধ্যে একজিমা হওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে। তাছাড়াও দেখবেন যে যাদের বংশগত একজিমার সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু একজিমা হওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে। বা আমাদের শরীরে যদি ইমিউনিটি ক্ষমতা যদি পাওয়ার বা ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে, সেক্ষেত্রে আমাদের একজিমা হওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে। বা আমাদের শরীরে পুষ্টির অভাব থাকলে বা এমন কিছু ভিটামিন আছে সেই ভিটামিনগুলোর অভাব থাকলে আমাদের শরীরে কিন্তু একজিমার মতো সমস্যা তৈরি হয়। তাছাড়া আমাদের শরীর যদি অপরিষ্কার থাকে, ঠিকমতো যদি পরিষ্কার বা ঝরঝরে যদি না থাকি, সবসময় যদি নোংরা থাকে, সেক্ষেত্রে কিন্তু একজিমার মতো সমস্যা হতে পারে। তাই এই যে একজিমা হলে কিন্তু আপনারা অবশ্যই হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করুন। আমি যে বেস্ট একটিমাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সঠিক নিয়মে ব্যবহার করুন। একটিমাত্র অয়েনমেন্টের কথা বলবো, সঠিক নিয়মে ব্যবহার করুন, দেখবেন যে আপনাদের একজিমা থেকে চিরতরের জন্য মুক্তি পেয়ে গেছেন। তা এটা 10 দিন ব্যবহার করার পরে দেখবেন যে আপনার একজিমার সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করে দিয়েছে। তা বন্ধুরা, অনেকে অনেক কিছু ব্যবহার করেছেন, একবার মাত্র কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করে দেখুন যে আপনার একজিমার সমস্যা থেকে বা এই একজিমার মতো চর্মরোগের সমস্যা থেকে আপনারা চিরতরের জন্য মুক্তি পাচ্ছেন। দাঁত বা চুলকানি, এটাকে আমাদের শরীরে দেখবেন যে হয়তো যেখানে জড় অবস্থা আছে, হয়তো ঘাড়ে বা হয়তো বগলের দুই পাশে বা কুঁচকি দুই পাশে বা যৌনাঙ্গে, এরকম জায়গায় কিন্তু দাঁত বা চুলকানির মতো সমস্যা দেখা যায় বা তৈরি হয়, বা হাঁটুর অপোজিট সাইডে এরকম জায়গায় কিন্তু দাঁত বা চুলকানির মতো সমস্যা দেখা যায়, পায়ের মধ্যে যে কোনো আঙুলের ফাঁকে এগুলোর মধ্যে কিন্তু তৈরি হয়। তাছাড়া দেখবেন যে এখনকার দিনে যে ফাঙ্গাল ইনফেকশন যে সমস্যাটা এসছে, এটা আমাদের শরীরের সর্বাঙ্গে কিন্তু হয়। গোটা শরীর চুলকায়, গোল গোল রিংয়ের মতো থেকে আরম্ভ করে ঘামাচের মতো ফোঁসা ফোঁসা সব টাইপের হয়, মুখে পর্যন্ত হচ্ছে। তা এই যে আপনারা সবসময় ফাঙ্গাল ইনফেকশন না চুলকানি না দাঁত না একজিমা, এটা কিন্তু আপনাকে অবশ্যই এটা আলাদা করতে হবে। কেননা চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন বা মানে চুলকানি বা দাঁত, এগুলো কিন্তু একজনের শরীর থেকে একজনের শরীরে অপর মানে সহজে কিন্তু ধরে যায়, কিন্তু দাঁতটা কিন্তু একটু আলাদাভাবে ধরে, কিন্তু এই রসটা না লাগা পর্যন্ত কিন্তু এ ধরবে না। যতই কিন্তু আমরা একসঙ্গে শোয়া বা একসঙ্গে ওঠা হলেও কিন্তু ধরবে না। তাই জন্য একজিমার সমস্যা থেকে এই রেহাই পাওয়ার জন্য আমি এবার যাচ্ছি সে গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের দিকে। এটির নাম সেদ্ধ কোম্পানি হ্যালেন ড্রপস SD 10 10 10 এই হোমিওপ্যাথি মেডিসিনটি সঠিক নিয়মে ব্যবহার করুন। সেদ্ধ কোম্পানি হ্যালেন ড্রপস SD 10 এই মেডিসিনটিকে আপনারা অবশ্যই হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা অনলাইন থেকে অর্ডার করে কিনতে পারেন। কেনার সময় অবশ্যই এটা সিল ফাইল কেনা অবশ্যই এবং ডেটটাকে দেখে কিনবেন। কেন এই মেডিসিনটাকে বাড়িতে আনার পর বাচ্চাদের ক্ষেত্রে এটাকে 7 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে দিনে 3 বার ব্যবহার করুন। বড়দের ক্ষেত্রে এটাকে 15 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে খাবার আধ ঘন্টা আগে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। মতো সমস্যা কিন্তু আপনার কমতে শুরু করবে। এরপরে কিন্তু দিনে দুবার করে এই মেডিসিনটা সেমভাবে দিনে দুবার করে সকাল সন্ধ্যা আরও কন্টিনিউ 1 মাস ব্যবহার করবেন। দেখবেন যে আপনার এই যে একজিমার মতো সমস্যা থেকে চিরতরে যেন মুক্তি পেয়ে গেছেন। এবার যাচ্ছি সে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি অয়েনমেন্টের দিকে। অয়েনমেন্টের নাম হচ্ছে গ্যাফাইটিস অয়েনমেন্ট। গ্যাফাইটিস অয়েনমেন্টটিকে আপনারা ভালো করে পরিষ্কার করুন। যে জায়গাতে আপনার একজিমা আছে জায়গাটা ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে সেই জায়গাটা কিন্তু হালকা করে রগড়িয়ে দেবেন, যে জায়গাটা যেন রাফ হয়ে যায়, মানে খসখসে হয়ে যায়। তারপরে অয়েনমেন্টটিকে আপনারা অল্প করে নিয়ে দিনে দুবার করে আপনার সময় মতো কিন্তু দিনে দুবার করে আপনারা অবশ্যই লাগান। লাগালে দেখবেন যে আপনাদের এই যে একজিমার মতো সমস্যা কিছুতেই ভালো হতে চাইছে না, সেই সমস্যা থেকে আপনারা চিরতরে মুক্তি পেতে শুরু করেন মাত্র 10 দিনের মধ্যে। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লক্ষ্য করবেন। তা বন্ধুরা, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।